আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। আমরা ছোটবেলা জন্মের পর থেকে শুনে আসছি যে বনি ইসরায়েল একটি জাতি আছে। বনি ইসরায়েল হচ্ছে সেই বর্তমান যে ইসরায়েল আছে ইহুদি জাতিকে বোঝায়। এই বনি ইসরায়েল ওই দেড় কোটি লোক আছে সারা বিশ্বে ইহুদি, এই জাতিকে বনি ইসরায়েল বোঝায়। এই বনি ইসরায়েলটা আসছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর এক নাম ছিল বনি ইসরায়েল। এইভাবে ওয়াজ নসিহত আমরা শুনেছি। এটা বাইবেল আছে, কিন্তু পবিত্র কোরআন এই কথা কখনো বলে না। পবিত্র কোরআনকে আমরা জিজ্ঞেস করি কিছু আয়াতকে, সেই আয়াত যে আল্লাহর রাসূল আমাদের কি বলতেছে বনি ইসরায়েল সম্বন্ধে। বনি ইসরায়েল সম্বন্ধে সূরা আল বাকারায় যে দুইটা আয়াত পেশ করবো আমি, অতঃপর দেখা যায় পবিত্র কোরআনে প্রায় সাতত্রিশ বার এই বনি ইসরায়েল শব্দটা এসেছে। সূরা আল বাকারার একচল্লিশ নাম্বার আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত গণনা করি। সেখানে বলা হয়েছে, অকরবি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফু বিআহদিকুম ফাইয়া ফারহাবুন। হে বনি ইসরায়েল, তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, আমাদের সাথে যে অঙ্গীকার করেছ, তোমরা যদি আমার অঙ্গীকার পূর্ণ করো আমি অঙ্গীকার পূর্ণ করব, তোমরা আল্লাহ তাকওয়া অবলম্বন করো। এখা ইয়া বানি ইসরায়েলকে বলা হয়েছে। অতঃপর আমরা আটচল্লিশ নম্বর সূরা আল বাকারায় পড়ি, সেখানে কি বলা হয়েছে? ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। হে বনি ইসরায়েল, হুম তোমরা আমার নিয়ামতকে স্বীকার করো এবং অনুগত করো, এবং তোমার দিকে আমরা এই বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ দান করেছি। Come to the point, বিশ্ববাসী এই পৃথিবীর বৃত্তে একমাত্র নাম জাতি হচ্ছে বনি ইসরায়েল। পবিত্র কোরআনে ইয়া বনি ইসরায়েলকে সম্বোধন করে বলা হয়েছে। এই বনি ইসরায়েলকে সম্বোধন করে বলা হয়েছে যে তোমরা পিতামাতাকে সম্মান করো, সম্মান করো, উহ পর্যন্ত পিতামাতার সাথে শব্দ করবে না, পথচারীকে খাবার দাও, ভিক্ষুককে অন্নদান করো, খুন করবে না, বা মানুষকে হেফাজত করা, রক্ষা করে। বনি ইসরায়েলকে এই হুকুমগুলি দেওয়া আছে। আর এই হুকুমগুলি যারা পালন করব তারা বনি ইসরায়েলের মধ্যে ঈমান আনলো, তারাই মুসলমান হইল। আল্লাহর হুকুম আহকামগুলি যারা পালন করে তাদেরকেই মুসলমান বলা হয়। হ্যাঁ, তারা ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত। ইসলাম এবং মুসলমান শব্দ হচ্ছে শান্তি। হ্যাঁ, মুসলমান হচ্ছে অনুগত্য করা আর ইসলাম হচ্ছে শান্তি, এই ধরনের অর্থ করে, মানে যে শান্তি প্রতিষ্ঠা করতে করবো পৃথিবীতে সেই মুসলমান। আর ইয়া বানি ইসরাইল, আল্লাহ পাক সমস্ত পৃথিবীর যে ম্যানকাইন্ড আছে তাদের সম্বোধন করে বলা হয়েছে। যেরকম পবিত্র কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া বানি আদম, ইয়া আইয়ুহান নাস, ইয়া বনি আদম, এই শব্দগুলি যখন ব্যবহার করে আল্লাহপাক সমস্ত বিশ্বের মানুষের জন্য ব্যবহার করে। আর এই মানুষের মধ্যে একটি আল্লাহপাক সম্বোধন করে বলছে ইয়া বানি ইসরাইল। এই বানি ইসরাইলকে আল্লাহপাক সমস্ত নাম দিয়েছে, ফাদ্দালতু আলাল আলামিন, এই মহাবিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দান করেছে। আমরা সূরা আস-সাফফা যে একষট্টি নাম্বার সূরা আছে সেখানে বলি, দেখি কি বলা হয়। হযরত ইস ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারিয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরিনা বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমি আহমদ ফালাম্মা জাআ আল বায়্যিনা হুম ওয়া ক্বালু হাযা সিহরুম মুবিন। ঈসা ইবনে মারিয়াম বলল যে হে হে বনি ইসরাঈল, আমি তোমাদের রাসূল। বনি ইসরাইলকে বলা হইতেছে আমি তোমাদের রাসূল, এবং তাওরাতের মধ্যে একটি সুসংবাদ আছে যেটা হচ্ছে আমার পরে, হ্যাঁ, মিন বাদি, আমার পরে একজন রসুল আসবো, তার নাম ইসমি আহম্মদ। এখানে আমরা যে নবী মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নবীন যে বলি শেষ নবী, তার নাম হচ্ছে আহম্মদ রাসূলুল্লাহ, কারণ এটা ঈসা আলাইহিস সালামের পরে এই নবী পৃথিবীতে আসবো। যখন এই আহমদ রাসূলুল্লাহ স্পষ্ট বাণী সব পেশ করলো, তখন মানুষ বলল যে ক্বালু হাযা সিহরুম মুবিন, এ তো এক জাদু। হুম আহমদ রাসূলুল্লাহ এই বনি ইসরাইলের মধ্যে এসেছে। সমস্ত নবী রাসূল, হ্যাঁ, ইয়ে খাতামান নবীন মোহাম্মদ রাসূলের অপর নাম হচ্ছে আহমদ। মোহাম্মদ কোনো নাম নয়, কেননা সূরা আহজাবে আল্লাহ পাক বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ তোমাদের পুরুষ বা মহিলাদের কারো পিতা নয়, সে হচ্ছে আল্লাহর রাসূল। এই যে মোহাম্মদ হইল কোনো মানুষ নয়, এটা কোনো নাম নয়, এটা হচ্ছে প্রশংসা। যে আল্লাহর বাণী প্রশংসা করব সে মোহাম্মদের অন্তর্ভুক্ত হইব। এইখানে এই আয়াত এই এই মিনিংস করা হয়েছে, মোহাম্মদ কোনো নাম নয়। স্পষ্টভাবে এখানে ঈসা আলাইহিস সালাম তাওরাত থেকে সুসংবাদ দিচ্ছে যে মহা আহমদ, ইসমা আহমদ হইব। যখন আহমদ রাসূলুল্লাহ স্পষ্ট বাণী সহ আসলো যে আহমদ রাসূলুল্লাহ এই বনি ইসরাইলে জন্মগ্রহণ করেছে। বনি ইসরাইল হচ্ছে আমরা পৃথিবীর সমস্ত মানুষ, এর মধ্যে যে এর মধ্যে কিছু লোক ঈমান আনলো আর বাকি সব কি কয় কাফের হয়ে গেল গা। এই জন্য দলে উপদলে বিভক্ত না করতে বলছে, একমাত্র আল্লাহর যে হুকুম হাকামগুলো আছে পবিত্র কোরআনে যেটা বলছে সেটাকে পালন করতে গেছে। অঙ্গীকার ভঙ্গ করো না, অঙ্গীকারের কথা বলে এসে সূরা বাকারা যে আয়াতগুলি আসছে সেখানে বনি ইসরায়েলকে বলছে তোমরা আমার সাথে অঙ্গীকার করো, যে অঙ্গীকার নিয়েছো আমিও তোমাদের সাথে অঙ্গীকার করবো। তোমার দিকে বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ দান করা হয়েছে। এই সূরা সাফের পনেরো নম্বর আয়াতে যখন ঈসা আলাইহিস সালাম বলল আল্লাহ তাকওয়া অবলম্বন করো, আল্লাহর রাস্তায় আমাকে কে সাহায্য করব, তখন হাওয়ারিগণ তাদের সাহায্য করলো, হ্যাঁ আমরা আল্লাহর পথে সাহায্য করবো। বনি ইসরায়েলের মধ্যে তখন কিছু লোক ঈমান আনলো আর বাকি সব ভ্রান্তির মধ্যে ছিল। এই পৃথিবীতে যত বনি ইসরায়েলে আমরা আছি, আমি বনি ইসরায়েল, আমি পরিপূর্ণভাবে আমি কোরআনকে বিশ্বাস করি এবং রসুলকে বিশ্বাস করি, আল্লাহকে, পরকাল ইহকাল সব বিশ্বাস করি। বনি ইসরায়েলের মধ্যে অন্তর্ভুক্ত কিছু সংখ্যক লোক ঈমান আনলো আর বাকি সব কি করলো, কাফের হয়ে গেল। এই যে পনেরো নম্বর সূরা সাফার আয়াতটা পড়ে দেখেন, ঈসা আলাইহিস সালাম কি বলছে, তাওরাতের বিধান, তারপর একজন নবী আসবো, সে হব আহমদ। এই আয়াত স্পষ্ট বলছে ঈসা আলাইহিস সালাম মারা গেছে, তারপরে যে নবী আসছে আহমদ রসুলুল্লাহ, যেটা আমরা বলি যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা তোমাকে সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ করছি। এই যে সারা বিশ্বের জন্য রহমত করছে, শুধু একজন নবী নয়, ষোলো জন শত আঠারো জন নবী এবং পাঁচজন রসুলকে সারা বিশ্ব নবী, এটা কোনো গোত্রের নবী নয়। পবিত্র কোরআন বিসমিল্লাহ নাস থেকে আপনি পড়লে দেখবেন যে এটা বিশ্ব বিশ্ব মানবের জন্য, পরে ইয়া ইউহান্নাস বলা হয়েছে, মানুষের জন্য এই পবিত্র কোরআন আসছে। আর বনি ইসরায়েল যে ভ্রান্তি বিশ্বাস যে ওই ইহুদিরা বনি ইসরায়েল না, ইহুদিকেও ইহুদি বলা হয়েছে। বনি ইসরায়েল সারা বিশ্বের মানুষকে আল্লাহ পাক সম্বোধন করে বলেছে ইয়া বনি ইসরায়েল, তাদের কি নাম রেখেছে। পবিত্র কোরআনে কখনো বলা হয় না যে ইয়া মুসলমান, ইয়া ইসলাম, কখনো বলা হয় না। ইসলাম এবং মুসলমানের শান্তি, যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে সে মুসলমান, আল্লাহর প্রশংসা করে, সে মুহাম্মাদের প্রশংসা করে। এই যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নাবিয়্যিন, এই যে মুহাম্মদ কারো পুরুষ বা ছেলে যে হোক তাদের পিতা মাতা নয় মোহাম্মদ। মোহাম্মদ হচ্ছে প্রশংসা, প্রশংসা কোনো ব্যক্তির নাম নয়, সে কোনো ব্যক্তি নয়, কিন্তু আল্লাহর রাসূল, আল্লাহর বাণী এবং খাতামান নাবিয়্যিন। এবং যে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত যে খবরগুলি আছে এই খবরে পারফেক্ট, এর বেশি প্লাস হইব না আর মাইনাস হইব না। এই জন্য খাতামান নাবিয়্যিন, নবী শব্দ অর্থ খবর আর রাসূল শব্দ হচ্ছে আল্লাহর বাণী যেগুলি আছে এগুলিকে এগুলিকে অনুগত করতে বলছে। এই জন্য আল্লাহ পাক বলছে যে অমা ইতিল্লাহু আর রাসূল, আল্লাহ আর রাসূলু, তোমরা অনুগত করো আল্লাহকে এবং আল্লাহ যে বার্তা আছে পবিত্র কোরআনে এগুলিকে অনুগত করতে বলেছে। কারণ মৃত ব্যক্তিকে অনুগত করতে না করছে, মৃত ব্যক্তি তো মরে গেছে, সে তাকে অনুগত করবে কি লেগে? কারণ এই জন্য আল্লাহ পাক সূরা বাকারায় বলছে যে অকরবি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন তিলকা উম্মাতিন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা তা'মালুন। যারা অতীত হয়ে গেছে, কারণ নবী যে বাসার নবী রাসূল ছিল, যে মানুষ নবী রাসূল, তারা সবাই অতীত হয়ে গেছে গা। কারণ তারা যে কর্ম করেছে তাদের প্রতিফল তাদের কাছে, আমরা যে কর্ম করব যারা জীবিত আছে আমাদের কাছে, কেউ কারো কর্মের জন্য দায়ী নয়, জিজ্ঞাসিত হবে না। হ্যাঁ, এটা আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারায় দুইবার এই আয়াতটা আসছে। কাজেই বনি ইসরাইল আপনি আমি আমরা এখন আপনি যদি বোঝেন ওকে আন্ডারস্ট্যান্ডিং, আমার সাতত্রিশ বার এই সূরা বাকারায় সাতত্রিশ বার পবিত্র কোরআনে এই বনি ইসরাইল শব্দটা আসছে। বনি ইসরায়েলে আমি যে আয়াতটা পাঠ করলাম, এই আয়াত কয়টা পড়লে আপনি বুঝতে পারবেন যে সূরা বাকারা একচল্লিশ নাম্বার আয়াত এবং আটচল্লিশ নাম্বার, তারা সূরা সাফফার যে ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিছে সাত নাম্বার এবং পনেরো নাম্বার আয়াত যে হাওয়ারিগণই করলো, তার মধ্যে বনি ইসরায়েলের মধ্যে কিছু সংখ্যক ঈমান আনলো। এই পৃথিবীতে এখন কিছু সংখ্যক ঈমান আনে। আর শয়তানও বলছে যে আল্লাহর কাছে যখন ওয়াদা করেছে, আমি কিছু সংখ্যক লোক ব্যতীত বাকি সবকে ভ্রান্তির মধ্যে ছিল ফেলে দেব, যারা একমাত্র আল্লাহর রুজুকে ধরে অস্তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যারা আল্লাহর রজ্জুকে ধরে রাখে এবং এটাকে দলে উপদলে বিভক্ত করে না। আজকাল পৃথিবীর সবাই দল উপদলে বিভক্ত, একমাত্র পবিত্র কোরআনকে যে ধরে রাখছে তাকে আর কি কয় শয়তান ভ্রান্তির মধ্যে ফালাইব না। এক বনি ইসরায়েল হচ্ছে একমাত্র বিশ্বের এই পৃথিবীর নামত জাতি বনি ইসরায়েল। ওকে, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।